আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী দর্শক শ্রোতা, আশা করি যিনি যেখানে রয়েছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের সামনে ছদ্মবেশী এক বাদশাহ ও বিচক্ষণ এক দারোয়ানের মধ্যকার এক মুখরোচক ঘটনার স্মৃতিচারণ করতে চাই। তাহলে শুনুন। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ, যিনি ইসলামের ইতিহাসে দ্বিতীয় ওমর নামে খ্যাত ছিলেন, তারই চাচাতো ভাই বাদশাহ সুলাইমান ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ। তিনি প্রজা সাধারণের অবস্থা সচক্ষে দেখার জন্য ঘুরে বেড়াতেন রাজ্যের বিভিন্ন এলাকায়। অথচ ওই সময়কার রাজা বাদশারা তাদের চালচলন ছিল অত্যন্ত অসাধারণ। তারা কোথাও বের হলে তাদের পেছনে এবং ডাইনে বামে থাকত অশ্ব এবং হাতির এক সজ্জিত বাহিনী। তদুপরি তাদের সামনে থাকত সমরাস্ত্রে সজ্জিত এক চৌকস বাহিনী, যে দৃশ্য ছিল অত্যন্ত মনোরম এবং নান্দনিক। অথচ বাদশাহ সুলাইমান ছিলেন অত্যন্ত সরল, সহজ এবং ন্যায়পরায়ণ। তিনি তার রাজ্যের প্রজা সাধারণের অবস্থা, তাদের সুখ দুঃখ ভাগাভাগি করে নিতেন। একদিনকার ঘটনা, তিনি ছদ্মবেশে চলতে চলতে পৌঁছে গেলেন তার রাজ্যের বিশাল এক ফল বাগানের পাহারাদারের ঘুমটি ঘরে। পাহারাদারের সাথে বিভিন্ন গল্পে উনি লিপ্ত ছিলেন। পাহারাদার তার ক্লান্তি শ্রান্তি উপলব্ধি করতে পেরে তার সামনে পরিবেশন করলেন এক গ্লাস আঙ্গুরের রস। তিনি সেটা পান করলেন, কিন্তু পরক্ষণেই তার মনের অবস্থা পাল্টে যায়। তিনি চিন্তা করলেন, এ বাগানটা কার হতে পারে এবং বৎসরে এর কত খাজনা হতে পারে। পাহারাদারকে জিজ্ঞেস করায় পাহারাদার বলল, এর এই পরিমাণ খাজনা আদায় করা হয়। কিন্তু বাদশার কাছে সেটা মনে হলো খুবই অপ্রতুল। চিন্তা করলেন, এত বড় বাগান, এ থেকে এত আয় রোজগার হয়, অথচ তার এই সামান্য পরিমাণ খাজনা। যা হোক, বাদশাহ এই মনের অবস্থা নিয়ে আর এক গ্লাস শরবত আনার জন্য তাকে বললেন। এবার পাহারাদার গিলাস নিয়ে গেলেন বাগানের ভিতর। অনেক পরে এক গ্লাস শরবত আনলেন। বাদশাহ সেটা পান করলেন, কিন্তু তাতে আগের মতো স্বাদ ছিল না। তাই জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো, এবার এমন হলো কেন? এবার শরবত আনতে আপনি দেরি করলেন, আর এতে আগের মতো স্বাদ পরিলক্ষিত হচ্ছে না। আসলে পাহারাদার ছিল ভেতরে ভেতরে আল্লাহ এবং খুব বিচক্ষণ ও অন্তর্দৃষ্টি সম্পন্ন। তিনি ওই ছদ্মবেশী পথিককে বললেন, আসলে দেশের বাদশার মনের অবস্থা পাল্টে গেছে।
প্রথমবার মনের অবস্থা ভালো ছিল বিধায় অল্পক্ষণের ভিতর শরবত আনতে সক্ষম হয়েছে এবং তার স্বাদও ছিল অন্যরকম। কিন্তু পরবর্তীতে তার মনের অবস্থা পাল্টে যায়, তাই ফসলের ভিতর বরকত কমে যায় এবং স্বাদও বিনষ্ট হয়। বাদশাহ এই কথা শুনে মনে মনে খুব মর্মাহত হলেন এবং তওবা করলেন। এরপর পরীক্ষামূলকভাবে তাকে আরেক গ্লাস শরবত আনার জন্য বললেন। এবার গ্লাস হাতে করে ওই দারোয়ান বাগানে যে একটা ফল চাপ দিতেই রসে গিলাস ভরে গেল। বাদশার সামনে পরিবেশন করা হলো। বাদশাহ সেটা তৃপ্তির সাথে পান করলেন এবং তাতে স্বাদের কোনো পরিবর্তন লক্ষ্য করলেন না। এবার দারোয়ানকে বললেন, আচ্ছা, বিষয়টা কেমন হলো? এবারে শরবত তো আগের মতোই স্বাদ পেয়েছি। তখন দারোয়ান বলতে থাকলো, আচ্ছা, দেশের বাদশার মনের অবস্থা এখন পাল্টে গিয়েছে, অর্থাৎ তার মনের ভেতরকার হিংসা এবং অস্বচ্ছতা দূর হয়ে গেছে, তাই তার রাজ্যের ফল ফসলে বরকত হয়েছে এবং স্বাদে ভরপুর হয়েছে। তো সম্মানিত দর্শক ও সুধী ভাই বোন, এই ছোট্ট একটা ঘটনার ভিতর রয়েছে আমাদের জন্য অনেক শিক্ষার উপাদান। আমরা যদি প্রকৃত অর্থে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে সঠিক মানে পেতে চাই, তাহলে দরকার নিষ্ঠাপূর্ণ ইবাদত দ্বারা তাকে খুশি করা এবং মনের স্বচ্ছতা। আর একটা কথা এখানে স্মরণ রাখা দরকার যে আমাদের দেশের শাসকদেরও ন্যায়নিষ্ঠ হওয়া দরকার এবং তাদের মনের ভিতর স্বচ্ছতা দরকার। তাহলে শাসক শাসিত সবার জন্য কল্যাণ বয়ে আনবে। এই পৃথিবীতে এই পৃথিবী হবে আমাদের জন্য একেবারে স্বর্গ সমতুল্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে তথা সকলকে এই ছোট্ট একটা ঘটনা থেকে সঠিক বুঝ গ্রহণ করার তৌফিক দান করুন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করতে চাই। আশা করি দেখা হবে অন্য কোনো দিন আবার কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।